নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো নিজের মাতা পিতাকে যে কথা কখনোই বলতে নেই। কারণ এই কথাগুলি আপনি যদি কখনো আপনার মাতা পিতাকে বলে থাকেন তাহলে আপনার পতনকে কেউই আটকাতে পারবে না। তাই ভুল করেও যদি কখনো এই কথা আপনার মাতা পিতাকে বলে থাকেন তাহলে তার কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নিন এবং নিজের কাছে প্রতিজ্ঞা করুন ভবিষ্যতে এই ধরনের কথা কখনোই আপনার মুখ থেকে বেরোবে না। কারণ একই ভুলের পুনরাবৃত্তি যদি আপনি বারবার করেন তাহলে ইহকালে তো নয়ই, পরকালেও আপনি এর কঠোর শাস্তির হাত থেকে রেহাই পাবেন না। আজ এরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে সক্ষম হবেন যে আপনাদের মাতা পিতার প্রতি আমাদের কি কর্তব্য, কি পালন করা উচিত এবং প্রতিনিয়ত যে ভুলগুলি আমরা করে চলেছি সেগুলি কি করে সংশোধন করব। বন্ধুরা, এই পৃথিবীতে হাজারো সম্পর্কের মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রধানত সম্পর্ক হল সন্তান ও মাতা পিতার সম্পর্ক, যারা আমাদেরকে এই পৃথিবীতে এনে এর অফুরন্ত সৌন্দর্যের উপভোগ করার সুযোগ করে দিল। তারা আমাদের শ্রদ্ধেয় বাবা মা। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায় কেউ তার বাবা মাকে পেল কিন্তু তাদের সেবা যত্ন করল না, তার মতো হতভাগা আর এই পৃথিবীতে কেউই নেই। কিন্তু অনেক সময় এর উল্টো প্রতিচ্ছবি সমাজে ধরা পড়ে। যে মাতা পিতা আমাদের পৃথিবীর আলো দেখালো সেই মাতা পিতাকেই অনেকেই বৃদ্ধ অবস্থায় বোঝা হিসাবে মনে করে। মাতা পিতার অনিচ্ছা থাকা সত্ত্বেও সেই মাতা পিতার স্থান হয় বৃদ্ধাশ্রমে অথবা সন্তানের গৃহে থাকে চাকরের মতো অবস্থায় থাকতে হয়। যারা এই ধরনের ব্যবহার নিজের মাতা পিতার সঙ্গে করছেন তাদেরকেও বৃদ্ধ অবস্থায় ঠিক এরকমই ফল ভোগ করতে হবে এবং শুধু ইহকালে নয়, পরকালেও এর চরম শাস্তি ভোগ করতে হবে। অনেকে রয়েছেন যারা মাতা পিতার সঙ্গে এই ধরনের আচরণ করেন না, কিন্তু মাতা পিতাকে অনেক সময় এমন ধরনের কথা বলে থাকেন যা তার পাপের ভারকে বাড়িয়ে তোলে। এই বিষয়টি সন্তানের সবসময় মনে রাখা প্রয়োজন যে সন্তানকে মাতা পিতার মানুষ করা সবার এক হয় না। সন্তানকে ভালোভাবে মানুষ করতে গিয়ে ভালোবাসার পাশাপাশি মাতা পিতাকে অনেক সময় বকাবকিও করতে হয়। তবে যখন সন্তান বড় হয়ে যায় তখন বাবা মার সঙ্গে একটু একটু করে তর্ক শুরু করে, আর এই তর্ক করার সময়ই সন্তানের মুখ থেকে মাতা পিতার উদ্দেশ্যে এমন কিছু অপ্রীতিকর কথা বেরিয়ে পড়ে যা শুনে মাতা পিতা বড়ই কষ্ট পান। আর সন্তানের এই কথা শুনে মাতা পিতা যখন কষ্ট পান তখন সেই সন্তান ও সন্তানও কোনোদিন সুখী হতে পারে না।
তাই এই কথাগুলি বলা থেকে সর্বদা নিজেকে বিরত রাখুন। সবার প্রথমে যে ঘটনাটি বলবো সেটি হলো, তোমরা আমাকে জন্ম দিলে কেন? সন্তানকে অনেক সময় এই কথাটি বলতে শোনা যায়। যখন সন্তানকে মাতা পিতা বকাঝকা করে বা কোনো কারণে যদি মাতা পিতা সন্তানের বিরুদ্ধে অভিযোগ করে বা বিরুদ্ধে কথা বলে, তখন অভিভাবকদের সন্তানের মুখ থেকে এই কথা শুনতে হয়। বিশেষ করে বিবাহ বিচ্ছেদের পরিস্থিতিতে সবথেকে বেশি শুনতে হয় এই অভিযোগ। কিন্তু এই কথাটি সবথেকে বেশি আঘাত করে মাতা পিতাকে। তাই কোনো অবস্থাতেই মাতা পিতার বিরুদ্ধে এই কথাটি কখনোই বলবেন না, কারণ এই পৃথিবীতে সবথেকে যিনি আপনার ভালো চান তিনি হলেন আপনার মাতা ও পিতা। তাই তাকে এই কথা বলার অর্থ হলো আপনি আপনার নিজের দোষটা ঢাকতে চাইছেন। দ্বিতীয় যে কথাটি বলবো তা অনেক সময় আমরা আমাদের মাতা পিতাকে বলে থাকি, বিশেষ করে যাদের ভাই ও বোন রয়েছে। সন্তানেরা অনেক সময় বলে থাকে, তুমি ভাই বা দিদিকে বেশি ভালোবাসো। এই কথাটি কিন্তু ঠিক নয়। অভিভাবকদের কাছে তার সন্তান সমস্ত সন্তানেরাই সমান। হয়তো স্নেহের বহিঃপ্রকাশটা এক একজনের কাছে এক এক রকমের হয়ে থাকে, কিন্তু এটা কখনোই ভাবা উচিত নয় অন্য সন্তানকে তিনি বেশি ভালোবাসেন এবং সেটা ভেবে তাকে কটু কথা বলে একে বলা একেবারেই উচিত নয়। তৃতীয় যে কথাটির কথা বলবো, বহু ক্ষেত্রে সন্তানেরা তার মাতা পিতাকে এই কথাটি বলে থাকেন, তা হলো, তোমাকে এখন সময় দিতে পারবো না। বাবা মায়েরা সন্তানকে বড় করার সময়ে অনেক আত্মত্যাগ করে থাকেন, কিন্তু উল্টোটা সব সময়ে দেখা যায় না। যদি সত্যিই বয়স্ক অভিভাবককে সময় দেওয়া না পারা যায় ব্যস্ততার কারণে, সেটা এভাবে বলা কখনোই কাজের কথা নয়। বরং কর্কশ কণ্ঠে না বলে নরম কণ্ঠে বলুন, আমি এই কাজটি সেরে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলছি। দেখবেন মাতা পিতা এটাতেই খুশি হবে। চতুর্থ যে কথাটি বলবো তা সব থেকে খারাপ। অনেক সময় সন্তানেরা মাতা পিতাকে বলেন, আমি তোমাকে ঘৃণা করি। হয়তো কোনো কারণবশত মাতা পিতা কোনো ভুল করে ফেলেছেন। মাতা পিতা যদি কোনো ভুল করে থাকেন তাহলে মাতা পিতাকে বা মাতা পিতার উদ্দেশ্যে এই কথাটি কখনোই বলা উচিত নয় যে আমি তোমাকে ঘৃণা করি। এই কথাটা যে কোনো অভিভাবকের কাছে সবথেকে বড় ধাক্কা। এবং সর্বশেষ কথাটি বলবো তা বাবা মার কাছে সবথেকে বড় কষ্টের, যখন সন্তান বলে তোমরা যদি আমার বাবা মা না হতে তাহলে ভালো হতো। বন্ধুরা, কথাটি কখনোই নিজের মাতা পিতাকে বলবেন না। অনেকেই বলেন যে মাতা পিতা কি কখনোই ভুল করেন না, কিন্তু সেই ভুল ধরিয়ে দেবার বা সংশোধন করার একটা পদ্ধতি রয়েছে। তীব্র চিৎকার করে বা কর্কশ শব্দে কথা বলে বা কটু ভাষায় কথা বলে আপনি কখনোই সেই ভুল ধরিয়ে দিতে পারবেন না, বরং এর ফলে হিতে বিপরীতই হয়।
যাই হোক, মাতা পিতার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন কথাটি বলতে নেই তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।